Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024-25 একাডেমিক ইয়ারে NCERT syllabus অনুযায়ী দশম শ্রেণীতে যে সায়েন্স এক্সাম হবে সেই সায়েন্স সাবজেক্টের যে অষ্টম অধ্যায় আছে, তোমরা জানো এই অষ্টম অধ্যায়টা বায়োলজির উপর, সেই চ্যাপ্টারটা হচ্ছে জীবসমূহ কিভাবে জনন কার্য করে। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের ফাইনাল এক্সাম, প্রিবোর্ড এক্সাম এবং হাফ ইয়ারলি এক্সামে আসতে পারে তারই সাজেশন আমি এই ভিডিওতে তুলে ধরেছি। দেখো, আমি যে সাজেশনটা দিয়েছি সম্পূর্ণ ফাইনাল এক্সামের উপর ফোকাস করে, কেননা এই সিলেবাসটাই তোমাদের ফাইনাল এক্সামে থাকবে। আর ফাইনাল এক্সামরে ফোকাস করে যদি তোমাদের আমি সাজেশন তৈরি করে দিই তাহলে সেটা প্রি বোর্ডে যেমন কমন পড়বে তেমনি হাফ ইয়ারলি এক্সামেও কমন পড়বে। তাহলে এবার দেখে নিচ্ছি তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন আছে, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে কত মার্ক থাকবে। দেখো, আমি যে মার্ক ডিস্ট্রিবিউশন প্যাটার্ন দিয়েছি সেটা অবশ্য ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের নিয়ম অনুযায়ী, যাদের NCERT syllabus আছে অথচ TBSE board নয়, তোমাদেরও কমন পড়বে, কিন্তু কোয়েশ্চন প্যাটার্নটা মিলবে না তোমাদের। তাহলে আমরা দেখে নেই প্রি বোর্ড, হাফ ইয়ারলি এবং ফাইনাল এক্সামে এই চ্যাপ্টার থেকে কত মার্ক থাকবে। এই চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকবে, ফাইনাল এক্সামেও একটা থাকবে, প্রি বোর্ডেও একটা থাকবে এবং হাফ ইয়ারলিতেও একটা থাকবে। আর এক মার্কের শর্ট কোয়েশ্চন থাকবে এই চ্যাপ্টার থেকে দুটা থাকবে, আর থাকবে 2 মার্কের একটা কোয়েশ্চন। তাহলে টোটাল এই চ্যাপ্টার থেকে কত মার্ক পাওয়া যাবে? এই চ্যাপ্টার থেকে টোটাল পাবে তোমরা 5 মার্কস। তাহলে এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন, তার লার্জ আনসার টাইপ কোয়েশ্চন নেই। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। আমি প্রথমে শর্ট কোয়েশ্চন বলে দিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে সঙ্গে থাকো এবং আমার সাথে সাথে তোমরা উঠে নাও। দেখো, আমি কোনো এমসিকিউ হিসেবে আলাদা কোনো কোয়েশ্চন দেইনি। আমি যে কোয়েশ্চন দিয়েছি আশা করি এখান থেকে বিগত বছরের মতো এবছরও কমন আসবে। এরপরেও তোমাদের যদি কোনো এমসিকিউ কোয়েশ্চনের আলাদা কোনো ভিডিও লাগে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি তার জন্য ভিডিও তৈরি করে তোমাদেরকে দেব। প্রথম কোয়েশ্চেনে কি বলছে যে ডিএনএ কোথায় অবস্থিত? তোমরা জানো ডিএনএ কোথায় আছে? ডিএনএ কোষের নিউক্লিয়াসে থাকে। তাহলে ডিএনএ কোথায় থাকে? ডিএনএ থাকে কোষের নিউক্লিয়াসে। লিখে নাও আনসারটা, লিখে নাও। এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে একটি জনন কোষে প্রতিলিপি সংখ্যা কত? আবার বলছি, একটি জনন কোষে প্রতিলিপি সংখ্যা কত? আনসার হচ্ছে দুটি।
এরপরে কোয়েশ্চেন হচ্ছে ডিএনএর প্রধান কাজ কি? দেখো কোয়েশ্চেনটা একটু চেঞ্জ করে দিতে পারে যে ডিএনএ কোথায় অবস্থিত, ডিএনএর কাজ কি। যদি কোয়েশ্চেনটা এরকম দেয় তাহলে সেটা 2 মার্ক দিয়ে আসবে, আর আমি যেরকম ভেঙে দিয়েছি এরকম আসলে 1 মার্ক দিয়ে আসবে। সেজন্য আমি আগের ভিডিওগুলিতে বারবার বলে দিয়েছি যে কোয়েশ্চেনগুলো একটু বুঝে পড়ো, একটু বুঝে যদি পড়ো তাহলে তোমাদের যেমন 100% কমন পড়বে, তেমনি তোমাদের রেজাল্ট ভালো হওয়ার সাথে সাথে তোমরা বিজ্ঞান গ্যালারিকে কোনো দোষারোপ করবে না যে আমার Bigyan Gallery ফলো করলাম অথচ আমার কমন পড়লো না, এমনটা কোনো সময়ই হবে না, একটু বুঝে পড়ো। তাহলে আমার ডিএনএর কাজ কি? ডিএনএর কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা হচ্ছে ডিএনএর কাজ। আবার বলছি, প্রোটিন সংশ্লেষ করা হচ্ছে ডিএনএর প্রধান কাজ। এরপরে কোয়েশ্চেনটা কি? বহু বিভাজন দ্বারা অযৌন জনন সম্পন্ন করে এমন একটি পরজীবীর নাম করো। পরজীবী মানে কি তোমরা জানো, ক্লাস 9-এ পড়েছো। পরজীবী হচ্ছে যে পরের দেহে বাস করে, এরকম একটা পরজীবীর নাম বলো যেটা অযৌন জনন পদ্ধতিতে বংশবিস্তার করে। আনসার হচ্ছে প্লাজমোডিয়াম। আনসারটা কি? আনসারটা হচ্ছে, লিখে নাও, আনসার হচ্ছে প্লাজমোডিয়াম। তাহলে এবার আমি দেখে নিচ্ছি পরের যে কোয়েশ্চেন আছে, পরের কোয়েশ্চেনে কি বলছে, অযৌন জনন এবং যৌন জননের একক কি? দেখো পরীক্ষাতে তো আর এরকম আসবে না, পরীক্ষাতে যদি আসে অযৌন জননের একক কি অথবা আসবে যৌন জননের একক কি, অথবা তারা কোয়েশ্চেনটা দেবে অযৌন জননের একক হলো বলে চারটা অপশন দেবে, এখানের মধ্যে কোনটা তোমাকে লিখতে হবে। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হচ্ছে অযৌন জননের একক হলো রেণু এবং যৌন জননের একক হলো গ্যামেট। আবার বলছি, অযৌন জননের একক হলো রেণু এবং যৌন জননের একক হলো গ্যামেট। লিখে নাও। পরে কোয়েশ্চেনটা, পুনরুৎপাদন দেখা যায় এমন একটি প্রাণীর নাম লিখো। পুনরুৎপাদন দেখা যায় এমন একটি প্রাণীর নাম লিখো। তাহলে পুনরুৎপাদন দেখা যায় টিকটিকিতে। এবার এখান থেকেও তারা এমসিকিউ দিতে পারে, তারা বলতে পারে নিচের কোন প্রাণীর মধ্যে পুনরুৎপাদন দেখা যায়। এ নম্বর দিয়ে টিকটিকি দিল, বি নম্বর দিয়ে হাইড্রা দিল, সি নম্বর দিয়ে আরো অন্য একটা কিছু দিল, এরকম 1 2 3 4 করে বা এ বি সি ডি বলে চারটা অপশন দিতে পারে। তখন তোমাকে সঠিক উত্তরটা টিকটিকি লিখতে হবে। সেই জন্য আমি এমসিকিউ হিসেবে আলাদা কোনো কোয়েশ্চেন দিইনি, কেননা এই কোয়েশ্চেন থেকেই এমসিকিউ কোয়েশ্চেন তৈরি করা যায়। পরের প্রশ্ন, গ্যামেট কি? কোয়েশ্চেনটা লিখে নাও, গ্যামেট কি? আনসার হলো চলনক্ষম জনন কোষকে বলা হয় গ্যামেট। যে জনন কোষগুলির মধ্যে চলন ঘটে সেগুলিকে বলা হয় গ্যামেট মানে পুং গ্যামেট কি? আবার বলছি গ্যামেট নয়, পুং গ্যামেট কি? চলনক্ষম জনন কোষকে বলা হয় গ্যামেট। তাহলে স্বাভাবিকভাবে তোমাদের মধ্যে প্রশ্ন আসে যে পুং গ্যামেট কি, তাহলে আরেকটা প্রশ্ন হতে পারে স্ত্রী গ্যামেট কি। তাহলে স্ত্রী গ্যামেট হচ্ছে, আনসার লিখে নাও, সঞ্চিত খাদ্য সমন্বিত জনন কোষকে বলা হয় স্ত্রী গ্যামেট। আবার বলছি, সঞ্চিত খাদ্য সমন্বিত জনন কোষকে বলা হয় স্ত্রী গ্যামেট। এরপরে দেখে নিচ্ছি আমরা পরের কোয়েশ্চেন, আশা করি লিখে নিয়েছো। পরের কোয়েশ্চেনটা হচ্ছে পত্রজ মুকুল এবং কাক্ষিক মুকুল দ্বারা অঙ্গজ জনন সম্পন্ন করে এমন একটি উদ্ভিদের নাম লিখো। দেখো আমি কোয়েশ্চেনটাকে একটু পেঁচিয়ে দিয়েছি, এখানে আমি বললাম পত্রজ মুকুল দ্বারা এবং কাক্ষিক মুকুল দ্বারা, যে দুটো তো আর একসাথে থাকবে না শর্ট কোয়েশ্চেনে, যে কোনো একটা আসবে। আসলে এরকম আসতে পারে যে পত্রজ মুকুল দ্বারা অঙ্গজ জনন করে এমন একটি উদ্ভিদের নাম লিখো, অথবা আসতে পারে কাক্ষিক মুকুল দ্বারা অঙ্গজ জনন করে এমন একটি উদ্ভিদের নাম লিখো। আমি এখানে দুটো আনসারই দিয়ে দিচ্ছি। দেখো পত্রজ মুকুল দ্বারা যে অঙ্গজনন হয় এমন একটি উদ্ভিদের নাম হচ্ছে পাথরকুচি। আবার বলছি পাথরকুচি গাছের পাতা থেকে দেখবাই, মানে পত্র থেকে কি হয়, পত্র থেকে আবার পাথরকুচি গাছ হয়। আর কাক্ষিক মুকুল মানে দেখবে গাছের ডাল কেটে নিয়ে আবার লাগালে সেখান থেকে আরেকটা গাছ হয়, যেমন সেটা হচ্ছে গোলাপ গাছ। তাহলে কি হবে, পত্রজ মুকুল দ্বারা হয় অঙ্গজনন হয় এমন একটি উদ্ভিদ হচ্ছে পাথরকুচি, এবং কাক্ষিক মুকুল দ্বারা অঙ্গজনন হয় এমন একটি উদ্ভিদ হচ্ছে গোলাপ বা গোলাপ গাছ দিতে পারো। পরে কোয়েশ্চেন, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে কি উৎপন্ন হয়? এটাকে তারা এমসিকিউ করতে পারে বা এমসিকিউ কোয়েশ্চেন আছে, বলতে পারে শুক্রাণু এবং ডিম্বাণু মিলনের ফলে উৎপন্ন হয় বলে চারটা অপশন দিলে সেখানের মধ্যে তোমাকে বেছে নিতে হবে, একটা সঠিক আনসার থাকবে, সেটা হচ্ছে জাইগোট। আদারওয়াইজ আমি যেরকম কোয়েশ্চেন দিয়েছি এরকম কোয়েশ্চেন হিসাবেও দিতে পারে। আবার বলছি শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে জাইগোট উৎপন্ন হয়। এরপরে কোয়েশ্চেন, অপুংজনি দেখা যায় কোন প্রাণীতে? এবার দিতে পারে অপুংজনি দেখা যায় নিচের কোন প্রাণীতে, আদারওয়াইজ এই কোয়েশ্চেনটাকে চেঞ্জ করে দিতে পারে, তিনটা প্রাণী দিয়ে দেবে অপুংজনি দেখা যায়, আর একটা প্রাণীর নাম দিয়ে দেবে যেটার মধ্যে অপুংজনি দেখা যায় না। এইভাবে দিতে পারে যে নিচের কোন প্রাণীতে অপুংজনি দেখা যায় না, তখন যেটা অপুংজনি দেখা যায় না সেটার নাম লিখতে হবে। সেজন্যই বলেছি একটু বুঝে পড়ো, একটু বুঝে পড়লে তোমাদেরও কনফিডেন্স লেভেল হাই থাকবে। আনসার হচ্ছে মৌমাছিতে অপুংজনি দেখা যায়। পরে কোয়েশ্চেন, কোন পদ্ধতিতে ভেদ বা প্রকরণ হয়? আবার বলছি কোন পদ্ধতিতে ভেদ বা প্রকরণ? আনসার হচ্ছে ডিএনএ প্রতিকরণ প্রতিলিপিকরণ পদ্ধতিতে। আনসার হচ্ছে ডিএনএ প্রতিলিপিকরণ পদ্ধতিতে। আনসারটা লিখে নাও।
এরপরে যাচ্ছি, ম্যালেরিয়ার পরজীবী প্লাজমোডিয়াম কোন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? আবার বলছি, ম্যালেরিয়ার পরজীবী হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, বা তুমি প্লাজমোডিয়াম বলতে পারো। প্লাজমোডিয়াম কি পদ্ধতিতে জনন সম্পন্ন করে? আনসার হচ্ছে বহু বিভাজন পদ্ধতিতে। আনসারটা লিখে নাও, ম্যালেরিয়ার পরজীবী বহু বিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে। তাহলে আমরা দেখে নিচ্ছি পর নেক্সট প্রশ্ন। দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে খণ্ডীকরণের দ্বারা কোন জীব জনন সম্পন্ন করে? আনসার কি হবে? আনসার হচ্ছে স্পাইরোগাইরা। আনসারটা লিখে নাও, খণ্ডীকরণের দ্বারা স্পাইরোগাইরা জনন সম্পন্ন করে। এরপরে প্রশ্ন, রেণুর মাধ্যমে বংশবিস্তার করে কোন উদ্ভিদ? রেণুর মাধ্যমে আনসার হচ্ছে রাইজোপাস। আনসারটা লিখে নাও, রেণুর মাধ্যমে বংশবিস্তার করে রাইজোপাস, লিখে নাও। চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, বুলবিল কি? দেখো এই একটা কোয়েশ্চন, বুলবিল কি, এর কাজ কি, এরকম করে এটা 2 মার্ক দিয়েও আসতে পারে, আদারওয়াইজ দিতে পারে বুলবিল কি। বুলবিল তোমরা দেখেছো যে বিভিন্ন গাছের মধ্যে যেমন পেসরা আলু, আমি একটা কাজ করি, আমি সেটা আনসার দিয়ে দিচ্ছি না, তোমরা আনসারটা কমেন্টে লিখবে। আমি তো সব পরপর সবগুলি কোয়েশ্চেনে আনসার দিয়ে দিচ্ছি। এবার একটা ছোট প্রশ্ন তোমাদের কাছে আমি হোমওয়ার্ক রেখে দিলাম, দেখি তোমরা আনসার কি লিখো। তোমরা কি করবে, বুলবিল কি সেটার আনসার তোমরা কমেন্টে লিখবে, আমি সেটার সঠিক আনসার যদি ভুল হয় আমি সঠিক আনসার তোমাদেরকে জানিয়ে দেব। এরপরে কোয়েশ্চেন, উদ্ভিদের জনন অঙ্গের নাম কি? আবার বলছি, উদ্ভিদের জনন অঙ্গের নাম কি বলে এখানেও চারটা অপশন দিতে পারে, একটা দিতে পারে ফুল, একটা দিতে পারে ডিম্বক, এরকম বলে বলে দিতে পারে। তাহলে আনসার হচ্ছে কি? আনসার হচ্ছে ফুল। পরে কোয়েশ্চেন, নিষেক কি? আবার বলছি নিষেক কি? নিষেক হচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনকে বলা হয় নিষেক। আনসারটা লিখে নাও, শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে নিষেক বলে। আবার বলছি শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে নিষেক বলে। নিষেকের ফলে উৎপন্ন প্রধান কোষটির নাম কি? আবার বলছি নিষেকের ফলে উৎপন্ন প্রধান কোষটির নাম কি, অথবা নিষেক কি উৎপন্ন করে? আবার বলছি কোয়েশ্চেনটা লিখে নাও, নিষেকের ফলে উৎপন্ন প্রধান কোষটির নাম কি, অথবা একটা কোয়েশ্চেন লেখো নিষেকে কি উৎপন্ন হয়? আনসার হচ্ছে প্রধান কোষটির নাম হচ্ছে জাইগোট, বা নিষেকে জাইগোট উৎপন্ন হয়। আনসারটা লিখে নাও, নিষেকে কি উৎপন্ন হয়? নিষেকে জাইগোট উৎপন্ন হয়। এবার চলে যাচ্ছি পরের প্রশ্নে।
পরের প্রশ্নটা হচ্ছে কোন পেশি সংকুচিত হলে শিশু জন্মায়? আবার বলছি, কোন পেশি সংকুচিত হয়ে বা সংকুচিত হলে শিশু জন্মায়? আদারওয়াইজ কোয়েশ্চনটা এরকম দিতে পারে, কোন পেশি সংকুচিত হয়ে শিশু জন্মায়? আনসার হলে জরায়ু পেশি। আনসারটা লিখে নাও, আনসার হচ্ছে জরায়ু পেশি। শুক্রাণুতে ক্রোমোজোম সংখ্যা কত? শুক্রাণুতে ক্রোমোজোম সংখ্যা কত? আনসার হচ্ছে 23টি। আবার বলছি, শুক্রাণুতে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23টি। আনসারটা লিখে নাও। এর পরের প্রশ্ন হচ্ছে সর্বাপেক্ষা সরলতম যৌন জনন পদ্ধতির নাম কি? আবার বলছি, সর্বাপেক্ষা সরলতম যৌন জনন পদ্ধতির নাম কি? আনসারটা হচ্ছে সংশ্লেষ বা সংযুক্তি। আনসারটা কি? সংশ্লেষও বলা হয় এটাকে, সংযুক্তিও বলা হয়, আর ইংলিশটা হচ্ছে কনজুগেশন। তো কনজুগেশন শেখার দরকার নেই, তোমরা একটা কাজ করো, সংশ্লেষ বা সংযুক্তি শিখে নাও। এরপরে দেখে নিচ্ছি পরের যে প্রশ্ন আছে, যৌন জনন অযৌন জনন উভয় প্রকার পদ্ধতিতে জনন সম্পন্ন করে এমন একটি প্রাণীর নাম লেখো। তারা বলছে এমন একটা প্রাণীর নাম লেখো যেটা যৌন জনন পদ্ধতিতেও বংশবিস্তার করে, আবার অযৌন জনন পদ্ধতিতেও বংশবিস্তার করে। সেটা হলো হাইড্রা। হাইড্রা যৌন জনন পদ্ধতিতেও বংশবিস্তার করে, অযৌন জনন পদ্ধতিতেও বংশবিস্তার করে। পরের প্রশ্ন, শস্যকলার ক্রোমোজোম সংখ্যা কত? দেখো শস্যকলার ক্রোমোজোম সংখ্যা তোমরা জানো 3n। শস্যকলাতে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 3n। মেনার্ক বা মেনোপজ কি? আবার বলছি, মেনার্ক বা মেনোপজ কি, সরি মেনার্ক এবং মেনোপজ কি? কোয়েশ্চেনটা এরকম দিতে পারে, এরকম যদি দেয় এটা নর্মালি 2 মার্ক দিয়ে আসবে, আদারওয়াইজ কোয়েশ্চেনটা 1 মার্ক দিয়ে থাকবে। এটাও তোমাদের হোমওয়ার্ক রইল। তাহলে আমি এই ভিডিওতে দুটা প্রশ্নই হোমওয়ার্ক দিলাম, দুটা প্রশ্নের আনসার তোমরা কমেন্টে লিখবে, আর যদি তোমাদের ভুল হয় আমি অবশ্যই কমেন্টে সঠিক আনসার বলে দেব। পরের প্রশ্ন, কোন রোগে দেহে অর্জিত অনাক্রম্যতা নষ্ট হয়ে যায়? যে প্রত্যেক মানুষের দেহে একটা অনাক্রম্যতা থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, কোন রোগ হইলে পরে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, সেটা হচ্ছে এইডস। লিখে নাও। এরপরে কোয়েশ্চেনে যাচ্ছি, স্পার্মাটোজেনেসিস কি, এর কাজ কি? দেখো, শুক্রাশয়ে শুক্রাণু উৎপাদন পদ্ধতির নাম হলো স্পার্মাটোজেনেসিস। পদ্ধতিতে কি উৎপন্ন হয়? তার কাজ হলো শুক্রাণু উৎপাদন করাই হচ্ছে স্পার্মাটোজেনেসিসের কাজ।
পরে কোয়েশ্চন, উদ্ভিদ দেহে পরাগসংযোগ কিসের মাধ্যমে ঘটে? উদ্ভিদ দেহে যে পরাগসংযোগ ঘটে তোমরা জানো জল, বায়ু এবং প্রাণীদের মাধ্যমে। প্রাণীদের মাধ্যমে কি মানে একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীর মাধ্যমে রেণু ছড়িয়ে পড়তে পারে, সেটাও কি পরাগসংযোগের একটা মাধ্যম। তাহলে উদ্ভিদ দেহে পরাগসংযোগ কিসের মাধ্যমে ঘটে? আনসার হচ্ছে জল, বায়ু এবং প্রাণীর মাধ্যমে। এরপরে কোয়েশ্চেন দেখে নিচ্ছি, কোন উভয়লিঙ্গ প্রাণীর যৌন জননের জন্য পৃথক আরেকটি প্রাণীর প্রয়োজন? আবার বলছি, কোন উভয়লিঙ্গ প্রাণীর যৌন জননের জন্য পৃথক আরেকটি প্রাণীর প্রয়োজন? বলছে প্রাণীটা উভয়লিঙ্গ, আবার বলছে যৌন জননের জন্য আরেকটা প্রাণীর প্রয়োজন, সেগুলি হচ্ছে শামুক এবং কেঁচো। আবার বলছি আনসার কি? আনসার হচ্ছে শামুক এবং কেঁচো। এবার আমরা দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেন, একটি ভাইরাস গঠিত যৌন সংক্রামিত রোগের নাম। তোমরা জানো ভাইরাস গঠিত যৌন সংক্রামিত রোগ হচ্ছে এইডস। এরপরে গর্ভনিরোধক বড়িতে কোন হরমোন থাকে? যে গর্ভ নিয়ন্ত্রণ যে বড়ি বা গর্ভ নিয়ন্ত্রণ যে ট্যাবলেট থাকে সেটাতে কোন হরমোন থাকে? সেটাতে থাকে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। আবার বলছি সেটাতে কি থাকে? ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন থাকে। ভারতবর্ষে পরিবার পরিকল্পনার জাতীয় চিহ্ন কি? ভারতবর্ষে পরিবার পরিকল্পনার জাতীয় চিহ্ন হলে উল্টানো লাল ত্রিভুজ। এটা একবার এসছিল, সম্ভবত 2022 সালে এই কোয়েশ্চেনটা এক্সামে এসছিল। আনসার হচ্ছে উল্টানো লাল ত্রিভুজ। রজচক্রের কতদিন সময়কালকে নিরাপদ গর্ভনিরোধক দশা বলা হয়? রজচক্রের কতদিন সময়কালকে নিরাপদ গর্ভনিরোধক দশা বলা হয়? আনসার হচ্ছে 10 দিন। কোনো কোনো বইয়ে 10 থেকে 7 থেকে 10 দিনও লেখা, তোমরা লিখবে 10 দিন। পরে কোয়েশ্চন, রজচক্রের রক্তক্ষরণ কতদিন পর্যন্ত স্থায়ী থাকে? আনসার হচ্ছে 2 থেকে 8 দিন অবধি রজচক্রের রক্তক্ষরণ স্থায়ী থাকে। তাহলে আমরা ছোট প্রশ্ন, অনেকগুলি ছোট প্রশ্ন দিলাম। আশা করি আমি যা ছোট প্রশ্ন দিয়েছি এই ছোট প্রশ্ন তোমাদের সিলেবাস কভার হয়ে যাবে। এবার আমি দেখে নিচ্ছি এই চ্যাপ্টার থেকে কি কি বড় প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ broad question. Broad question means 2 মার্কের প্রশ্ন কি কি থাকতে পারে। প্রথম কোয়েশ্চনটা হচ্ছে যৌন জননের সুবিধা ও অসুবিধা লিখো। এখানে এরকমভাবে কোয়েশ্চনটা মাধ্যমিক এক্সামে একবার এসেছিল, যৌন জননের একটি সুবিধা একটি অসুবিধা লিখো, হয়ে গেল 2 মার্ক। আবার এরকম হতে পারে যৌন জননের দুটি সুবিধা লিখো, অথবা আসতে পারে যৌন জননের দুটি অসুবিধা লিখো, 2 মার্ক। এই হিসাবে কোয়েশ্চন দিতে পারে। পরে কোয়েশ্চন সেম একটা কোয়েশ্চন অযৌন জননের ক্ষেত্রে হতে পারে, অযৌন জননের সুবিধা এবং অসুবিধা লিখো।
পরের প্রশ্নে দেখে নিচ্ছি, যৌন জনন অপেক্ষা অযৌন জনন উন্নত কেন? আবার বলছি, যৌন জনন অপেক্ষা অযৌন জনন কম উন্নত কেন? আদারওয়াইজ তুমি বলতে পারো অযৌন জনন অপেক্ষা যৌন জনন উন্নত কেন? তাহলে দুটার মধ্যে কি আসলো? পার্থক্য আসলো। তাহলে আমরা কোয়েশ্চেনটা এইভাবে দিতে পারি, যৌন জনন অযৌন জননের মধ্যে পার্থক্য লিখো। ব্যাপারটা ক্লিয়ার? তারা বলছে অযৌন জনন যৌনজন অপেক্ষা যৌন জননটা উন্নত। তাহলে আমার কি দুটার মধ্যে পার্থক্য দেখাতে হবে। তাহলে আমি সরাসরি কোয়েশ্চেনটা বলে দিতে পারি যে যৌন জনন এবং অযৌন জননের পার্থক্য লিখো, দুটার আনসার একই আনসার। যখন দুটা কোয়েশ্চেনের আনসার সেম থাকে তখনই আমি দুটার মধ্যে অথবা দিয়ে দেখিয়েছি। মনে রাখবে প্রত্যেকটা ভিডিওতে দুটা কোয়েশ্চেন বা তিনটা কোয়েশ্চেনের মধ্যে যখন আমি অর দিয়েছি, ধরে নেবে ওই দুইটা কোয়েশ্চেনের আনসার সেম। এরপরে কি দিয়েছি? এরপরে দিয়েছি স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ বলতে কি বুঝো? স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের পার্থক্য। দেখো এটা তো আর 2 মার্কের কোয়েশ্চেন হবে না, এটা প্রথম স্বপরাগযোগ ইতর পরাগযোগ কাকে বলে আসতে পারে, আদারওয়াইজ তারা দিতে পারে স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লিখো। সেই জন্য আমি তোমাকে আগে থেকে বলে আসছি, আমি যে কোয়েশ্চেন দিয়েছি কম সময়ে শেষ করার জন্য, তোমরা একটু এগুলি বুঝে পড়ো, পড়লে দেখবে হুবহু কমন এসে যাবে। এর পরের প্রশ্নে বলছে দ্বিনিষেক কি? সপুষ্পক উদ্ভিদের নিষেককে দ্বিনিষেক বলা হয় কেন? তাহলে কোয়েশ্চেনটা তো এরকম আসতে পারে, দ্বিনিষেক কি 1 নম্বর দিয়ে, আমি এখানে 2 মার্ক দিছি। আদারওয়াইজ আসতে পারে সপুষ্পক উদ্ভিদের নিষেককে দ্বিনিষেক বলা হয় কেন, 2 মার্ক দিয়ে। শুধু 2 মার্ক দিয়ে যদি কোয়েশ্চেন আসে এই দুটো পার্ট আসবে না, এরকম আসবে সপুষ্পক উদ্ভিদের নিষেককে দ্বিনিষেক বলে কেন। এরপরে প্রশ্ন, কুরকুদগম বা বার্ডিং কি? কুরকুদগম বা বার্ডিং দেখা যায় এমন একটি প্রাণীর নাম লিখো, এরকম আসতে পারে 2 মার্ক দিয়ে। আদারওয়াইজ আসতে পারে কুরকুদগম বা বার্ডিং কি? কুরকুদগম বা বার্ডিং দেখা যায় এমন একটি উদ্ভিদ ও প্রাণীর নাম লিখো। এখান থেকে একটা শর্ট কোয়েশ্চেন আসতে পারে, কুরকুদগম দেখা যায় একটি উদ্ভিদের নাম লিখো, কুরকুদগম দেখা যায় একটি প্রাণীর নাম লিখো, এইভাবে কোয়েশ্চেনটা আসতে পারে। পরাগযোগ প্রক্রিয়াটি কিভাবে নিষেক থেকে পৃথক? ওই দেখো, পরাগযোগ প্রক্রিয়াটি নিষেক থেকে কিভাবে পৃথক, এর মানে আসলো নি পরাগযোগ এবং নিষেকের মধ্যে পার্থক্য। তাহলে আমি এখানে কি দিতে পারি, অথবা দিয়ে একটা কোয়েশ্চেন দিতে পারি, পরাগযোগ এবং নিষেকের মধ্যে পার্থক্য লিখো, মানে দুটা পার্থক্য লিখো। আসলে যেহেতু 2 মার্ক থাকবে সর্বোচ্চ নম্বর এই চ্যাপ্টার থেকে, সুতরাং দুটা বা তিনটার বেশি পার্থক্য না শিখলে চলবে, মানে প্রত্যেকটা পার্থক্য, মানে যে যে পার্থক্যগুলি শিখবে তার মধ্যে সবচেয়ে বেশি হলে তিনটা পয়েন্ট শিখে নিলেই হবে। যদি কোনো কারণে একটা ভুলে যাও, দুটা দিয়ে দিলেই ফুল মার্ক পেয়ে যাবে। এরপরে কোয়েশ্চেন, অপুংজনি কি, এর গুরুত্ব লিখো। বা অপুংজনির ইংলিশ নামটা হলো পার্থেনোজেনেসিস কি, এর গুরুত্ব লিখো বা এর বৈশিষ্ট্য লিখো, এরকমভাবে কোয়েশ্চেনটা দিতে পারে। এরপরে কোয়েশ্চেন পিউবার্টি, আবার বলছি পিউবার্টি, পিউবার্টি তোমাদের জানা বয়ঃসন্ধিকাল কি, বয়ঃসন্ধিকালে ছেলে ও মেয়েদের দেহে কি কি পরিবর্তন পরিলক্ষিত হয়, এরকম কোয়েশ্চেন একটা আসতে পারে। এইটা খুব পিউবার্টি কি না দিয়ে তারা দিল বয়ঃসন্ধিকালে ছেলে ও মেয়েদের দেহে কি কি পরিবর্তন দেখা যায় বলে দুটা পয়েন্ট তোমাদের কাছে যেতেই পারে 2 মার্ক দিয়ে। এর পরের প্রশ্ন, গ্রাফটিং কি, কিভাবে করা হয়? ছোট প্রশ্ন, গ্রাফটিং কি, কিভাবে করা হয়? শুধু গ্রাফটিং কি বলে শর্ট কোয়েশ্চেন আসতে পারে। স্টক এবং শিয়ন কি, এদের মধ্যে কোনটা উন্নত? দেখো এই যে স্টক এবং শিয়ন, এটা অনেকবার শর্ট কোয়েশ্চেন হিসেবে মাধ্যমিক পরীক্ষায় এসছে। এইভাবে দিতে পারে স্টক এবং শিয়ন কি, এইভাবে আসতে পারে, অথবা বলতে পারে স্টক এবং শিয়নের মধ্যে কোনটি উন্নত, শর্ট প্রশ্ন আসতে পারে। আদারওয়াইজ দিতে পারে স্টক এবং শিয়নের মধ্যে পার্থক্য লিখো, তখন দুটা সংজ্ঞা দিলে পার্থক্য হয়ে যাবে। এর পরে কোয়েশ্চেন, রজচক্র কি, রজচক্র ঘটে কেন? আবার বলছি রজচক্র কি, রজচক্র ঘটে কেন? পরে কোয়েশ্চেন, যৌন সংক্রামিত রোগ কি, যৌন সংক্রামিত রোগ বা এসটিডি কি? দুটি যৌন সংক্রামিত রোগের নাম লিখো, বলতে পারে দুটি যৌন সংক্রামিত রোগের নাম লিখো। পরে কোয়েশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, এটা বেশ কয়েকবার মাধ্যমিক পরীক্ষায় এসেছে। 14 নম্বর কোয়েশ্চেনটা, প্লাসেন্টা বা অমরা কি? আবার বলছি প্লাসেন্টা বা অমরা কি, মানুষের প্লাসেন্টার প্রকৃতি কিরূপ, এর কাজ কি? কোয়েশ্চেনটা একটু চেঞ্জ করে দিতে পারে, প্লাসেন্টা কি, এর কাজ কি। আবার বলছি কোয়েশ্চেনটা এরকম দিতে পারে, প্লাসেন্টা কি, এর কাজ কি। আদারওয়াইজ কোয়েশ্চেনটা দিতে পারে মানুষের প্লাসেন্টার প্রকৃতি কি, এর কাজ কি। সেই জন্য বলছি কোয়েশ্চেনটা একটু বুঝে শুনে নাও, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বহুতবার এক্সামে এসছে এটা। পরে কোয়েশ্চেন, পরিবার পরিকল্পনার প্রয়োজনীয়তা কি, দুটি স্থায়ী পদ্ধতি। পরিবার পরিকল্পনার প্রয়োজনীয়তা লিখো। আবার বলতে পারে এর দুটি স্থায়ী পদ্ধতির নাম লিখো, অথবা কোয়েশ্চেনটা এরকম দিতে পারে পরিবার পরিকল্পনার দুটি স্থায়ী পদ্ধতির নাম লিখো বলেই 2 মার্ক দিয়ে কোয়েশ্চেনটা আসতে পারে। এখানে দুটা কোয়েশ্চেন একসাথে অ্যাড করা আছে। তাহলে এবার দেখে নিচ্ছি আমরা তারপরে কোয়েশ্চেন, যদি তোমরা লিখে না থাকো স্ক্রিনশট মেরে নাও।
পরের প্রশ্ন, জননগত স্বাস্থ্য কি? দুটি স্থায়ী জন্মনিরোধক পদ্ধতির নাম লিখো। আচ্ছা, আমি যে স্পিডে বলে নিচ্ছি কোয়েশ্চেনগুলি, তোমাদের যদি মনে হয় যে আমি একটু স্লো বলবো বা একটু ফাস্ট বলবো, তোমরা বলে দিতে পারো যে স্যার আমার মনে হচ্ছে আপনি একটু ফাস্ট বলেন, বা স্যার আমার মনে হচ্ছে আপনি একটু স্লো বলেন। আপনি যদি একটু ফাস্ট বা স্লো বলেন তাহলে আমাদের মানে একটু ভালো হয় শুনতে। তোমরা কমেন্টে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। জননগত স্বাস্থ্য কি? দুটি স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির নাম উল্লেখ করো। পরে কোয়েশ্চেন, যৌন সংক্রামিত রোগ সৃষ্টিকারী একটি করে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার নাম এবং সৃষ্ট রোগের নাম লিখো। সুন্দর প্রশ্ন। যৌন সংক্রামিত রোগ সৃষ্টি করে একটি ভাইরাসের নাম লিখো এবং এটা কি রোগ সৃষ্টি করে তার নাম লিখো। যৌন সংক্রামিত রোগ সৃষ্টি করে এমন একটি ব্যাকটেরিয়ার নাম লিখো এবং এটি কি রোগ সৃষ্টি করে তার নাম লিখো। ব্যাপারটা ক্লিয়ার? এরপরে দেখে নিচ্ছি পরের কোয়েশ্চেন, বহু বিভাজন কিভাবে দ্বিবিভাজন থেকে পৃথক, দ্বিবিভাজন থেকে কিভাবে বহু বিভাজন পৃথক, ঠিক সেম আগের মতো এসে গেল, মানে দ্বিবিভাজন ও বহু বিভাজনের মধ্যে পার্থক্য লিখো। দুটা কোয়েশ্চেন সেম কোয়েশ্চেন। এরপরে দেখে নিচ্ছি, আমরা তো একটু আগে তো কোয়েশ্চেনটা দিলাম, কোয়েশ্চেনটা ডাবলিং হয়ে গেল। যৌন সংক্রামিত রোগ বা এসটিডি কি, এই কোয়েশ্চেনটা একটু আগে দিয়েছি, এই কোয়েশ্চেনটা ডাবলিং হয়ে গেছে। আশা করি আমি ভিডিওতে যে প্রশ্নগুলি দিয়েছি তোমরা ভালোভাবে পড়বে। এবার আমি দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন, কোন উদ্ভিদে ক্রোমোজোম সংখ্যা, অর্থাৎ কোনো উদ্ভিদে ক্রোমোজোম সংখ্যা 2n যদি 26 হয়, ওই উদ্ভিদের পরাগধানীতে শস্যে ক্রোমোজোম সংখ্যা কত? দেখো কোয়েশ্চেনটা একটু ক্লিয়ার হোক। বলছে কোনো উদ্ভিদে ক্রোমোজোম সংখ্যা 2n 26 হলে ওই উদ্ভিদের পরাগধানীতে ক্রোমোজোম সংখ্যা কত, শস্যে ক্রোমোজোম সংখ্যা কত? শস্যে 3 গুণ থাকে, 3 গুণ যদি হয় এন হচ্ছে 2n হচ্ছে 26 আর এন হলো কত 13, তাহলে শস্য নিউক্লিয়াসে 3 গুণ থাকে, তাহলে 3 13 39 হবে শস্য নিউক্লিয়াসে। এরপরে কোয়েশ্চেনটা দিচ্ছি, মিওসিস কি, এর কাজ কি? এর থেকে বেশি ইম্পর্টেন্ট হলো মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন? আবার বলছি, মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন, খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে কোয়েশ্চেন, সংযুক্তি এবং নিষেকের মধ্যে পার্থক্য লিখো। কি বলছি? সংযুক্তি এবং নিষেকের মধ্যে পার্থক্য লিখো। লাস্ট প্রশ্ন, ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন কোথা হতে করিত হয়, এর কাজ লিখো। দেখো আমি যে যত বড় কোয়েশ্চেন দিয়েছি, ইস্ট্রোজেন কোথা হতে করিতে হয় এর একটা কাজ লিখো, এরকম আসতে পারে 2 মার্ক দিয়ে। আদারওয়াইজ বলতে পারে টেস্টোস্টেরন কোথা হতে করিতে হয় বা কোথা থেকে নিঃসৃত হয় এর একটি কাজ লিখো, এরকম আসতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা নিজেদের মধ্যে শেয়ার করে নাও।